আলাইকুম। আজকে রাত্রে প্রায় 1টা বাজে, একজনের কাছ থেকে আমি প্রায় 7 জোড়ার মতো বাজরিকা পাখি সংগ্রহ করেছি। বাজরিকাগুলি আপনাদেরকে কিছু কিছু দেখাবো ধরে ধরে যে কি কি আছে এখানে। এই যে ক্লাসিক, এটা হলো ক্লাসিক অ্যাডাল্ট পাখি, এটা ছেড়ে দিলাম খাঁচা। তারপর আছে হইল এই যে পাইট, এটা হলো পাইট, এটাও অ্যাডাল্ট। যে এই কালেকশনের ভিতরে জাবা আছে একটা, হোয়াইট জাবা। জাবাটা হলো মেয়ে পাখি আর কি। এই যে মেয়ে জাবা, একটা পাখি আছে মেয়ে জাবা, এই হোয়াইট, একদম হোয়াইট জাবা এটা। আরও একটা পাখি আছে এখানে, এটা এখানে আছে হলো আরেকটা জেপি বাজরিগারি, এই যে জেপি, মাথায় ক্রিস্টাল, আবার ই আছে, এই যে ফ্লাওয়ার আছে, কিন্তু ফ্লাওয়ারগুলো পড়ে যাইতেছে। এই যে